আচ্ছা খেয়াল করেন, এই যে দেখেন, এইদিকে আমি কাজ করি নাই, আপনারা জানেন তাই না?
এদিকে কোন মাস? লাল লাল কালারেরটা।
এটা এক সপ্তাহের রিপোর্ট,
আচ্ছা আচ্ছা,
1 উইক, এই 7 ডেজ না
জি জি, এটার মধ্যে নেই।
এটা। হ্যাঁ, তার মানে কি এর আগে আমি কাজই করি নাই ব্যস্ততার কারণে, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা দেখছেন যে আমি গত 2-3 দিন ধরে কাজ করছি, তাই না? তো সেখানে এই যে দেখেন, এখানে একটা সেল, এখানে এসে আবার 3টা সেল, বুঝাইতে পারছি? এই যে এখানে এসে আবার 3টা সেল, তার মানে কি এখন মানে আপনি যদি কন্টিনিউয়াসলি কাজ করেন আপনার সেল আসতেই থাকবে, এতে কোনো ভুল নাই।
জি
আমি কি ক্লিয়ার?
জি
আপনি যেই সোশ্যাল মিডিয়াতেই কাজ করতেছেন সেখানে অডিয়েন্স থাকতে হবে, আর হচ্ছে আপনি কন্টিনিউয়াসলি কাজ করতে হবে। আপনি কন্টিনিউয়াসলি কাজ করলে আপনার সেলও কন্টিনিউয়াসলি হবে। আমি কি বোঝাইতে পারছি?
জি জি
তো এখানে দেখেন, এখানে কি ধরনের সেল আসছে আমরা একটু দেখি। এই যে এটা হচ্ছে একটা জ্যাকেট, ঠিক আছে? এটা কি টি শার্ট, এগুলো ম্যাক্সিমাম টি শার্ট, ঠিক আছে? তাইলে এখানে একটা শিক্ষণীয় বিষয় যেটা, সেটা হচ্ছে হয়তো এই জ্যাকেটটা আমি মার্কেটিং করিও নাই। তো আমরা যখন অটো ওয়েবসাইট নিয়ে কাজ করতেছি, অটো ওয়েবসাইটের ফর্মুলাটা কি? জাস্ট ওয়ান ক্লিকে আমরা প্রোডাক্টটা নিয়ে আসতেছি, এরপর এটা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা শেয়ার করতেছি, সেটা ভিডিওর মাধ্যমে হোক, সরাসরি লিঙ্কের মাধ্যমে হোক, তাই না?
জি
অথবা এখান থেকে সরাসরি আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিতেছি জাস্ট ওয়ান ক্লিকে। তো এটা করার পরে যেহেতু আপনার অল কান্ট্রি থেকে সেল আসলেই আপনি কমিশন পাচ্ছেন, সেই সেটিংসগুলো করা, ওয়ান লিঙ্কের সেট আপগুলো আমরা করে দিতেছি। কাস্টমার এখানে এসে মনে করেন ক্লিক করলো, বাই চান্স আপনার কোনো একটা লিঙ্কের মাধ্যমে কাস্টমার এখানে এসে ক্লিক করলো, এই যে আপনার অ্যাফিলিয়েট আইডিতে কাস্টমার ঢুকে গেছে, ক্লিয়ার?
জি।
এখন 24 ঘন্টার মধ্যে কাস্টমার এটা কেনার দরকার নাই, কাস্টমার আদার্স যে কোনো প্রোডাক্ট পারচেস করুক, আপনি কমিশন পেয়ে যাবেন।
মানে ওই প্রোডাক্টের বেসিসে কমিশন পাবো নাকি, বা দাম যেরকম হবে সেরকম?
না না না, সে যেই প্রোডাক্টটা কিনবে ওইটার উপরে কমিশন পেয়ে যাবেন 24 ঘন্টার মধ্যে।
জি জি জি, বুঝতে পেরেছি।
মানে 24 ঘন্টা আপনার অ্যাফিলিয়েট আইডিটা তার ব্রাউজারে ইনজেক্ট হয়ে গেছে, ক্লিয়ার? এর মধ্যে যদি নতুন কোনো অ্যাফিলিয়েট লিঙ্ক এসে না ঢুকে, আমি কি বোঝাইতে পারছি?
জি
মনে করেন আপনার অ্যাফিলিয়েট আইডি নিয়ে ঢুকছে, 3 ঘন্টা সে আদার্স অন্যান্য হয়তো অন্য জায়গায় কাজ টাজ করছে, এরপরে হুট করে আবার আমার একটা সোশ্যাল মিডিয়া লিঙ্ক থেকে আমার অ্যাফিলিয়েট লিঙ্ক নিয়ে ঢুকলো, তাইলে কিন্তু আমি আবার 24 ঘন্টার জন্য প্রায়োরিটি পেয়ে যাচ্ছি, ক্লিয়ার?
জি জি
আমি বোঝাইতে পারছি বিষয়টা?
জি।
আচ্ছা, তাহলে আমাদের
ট্রাফিক কি সোর্সিং তো আমাদের নিতে হবে ভাইয়া?
বুঝে নেই, আরেকবার বলেন।
কোন কোন মার্কেট থেকে ট্রাফিক আমরা নিই ভাইয়া? ট্রাফিকটা আমরা কোন কোন মার্কেট থেকে ট্রাফিক গুলো নিব, ট্রাফিক কাছে পৌঁছাবো সেইটাই তো আমাদের একটা বড়।
ওগুলোই তো আমরা স্টেপ বাই স্টেপ ক্লাসগুলো নিচ্ছি না, প্রত্যেকটা মার্কেটিং পলিসি তো কভার করতেছি আমরা, নাকি?
জি।
সবার অ্যাফিলিয়েট আইডি বসানো হয়েছে ওয়েবসাইটে?
জি স্যার, আমারটা হয়েছে।
জি। জি।
আমার ওয়েবসাইটটা এখনো বসে নাই, এটা আমি চিন্তা করছি 1 তারিখ থেকে শুরু করব।
বসায় দেন, বসায় দেন, এখনই বসায় দেন। ওই কনফিগে গিয়ে আপনার আইডিটা বসায় দিলে, আমি তো প্রত্যেকটা ওয়েবসাইট আবার চেক করবো এই ক্লাস শেষ হওয়ার আগে, তারপরও আগে থেকে করে রাখেন।
স্যার। জি জি
কনফিগে গিয়ে আইডিটা বসায় দিলে আপনার ওয়েবসাইটে যদি ইতিমধ্যে আপনি 1000 প্রোডাক্ট এনে থাকেন, ওই 1000 প্রোডাক্টের আইডি আপনার আইডিতে, আপনার অ্যাফিলিয়েট আইডিতে নিয়ে নিবে। জাস্ট কনফিগে একবার বসায় দিলেই হয়ে গেছে, সেভ করে দিলে। ক্লিয়ার?
জি।
জি।
ওকে, ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।